Welcome back to my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আমি আজকে নিয়ে এসেছি নাড়ু গোপালের কোল বালিশের কভার এবং মাথার বালিশের কভার বানাবো। তাই তো দেখুন, আমি ভেতরে কভারটা বানাবো, তাই এখানে আমি আগে কাগজ কাটিং করে নিয়েছি যাতে আমার কাজটা খুব ইজি হয়, সেই কারণেই কিন্তু আমি কাগজ কাটিং করে নিয়েছি। তো দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে যেটা কাগজ কাটিংয়ে আমি দেখাচ্ছি তার থেকে সবসময় আমি এক ইঞ্চি বেশি করে কাটবো। আর এই কাপড়টা কিন্তু ভাঁজ করা আছে, কারণ কোল বালিশের কভারটা আপনারা তো জানেন যে গোল আকারের হয়। তো আমার দুই মাথায় কিন্তু কুচি দিয়ে সেটাকে ম্যানেজ করতে হয়, কারণ দুই মাথা গোলের আকৃতি হয়। তো আমি এখানে দেখুন কোল বালিশের বালিশের কভারটা কাটা দেখিয়েছি, আর এবং মাথার বালিশের কভার আমি এখানে কেটে নিয়েছি। আর এটাও কিন্তু আপনার বালিশের কভার ছাড়া সবসময় হাফ হাফ এক ইঞ্চি কিন্তু বেশি রেখে কাটতে হয়, কারণ আমার সাইডে যে সিটটা বাদ দিতে হয় সেটা কিন্তু হাফ হাফ করে দুই পাশে এক ইঞ্চি বাদ পড়ে যায়। সেটা কিন্তু আপনাকে খেয়াল রেখে কিন্তু সবসময় যে কোনো সিট আপনাকে কাটতে হবে, কারণ দুই পাশে হাফ ইঞ্চি করে বাদ দিলে এক ইঞ্চি সিট বাদ পড়ে যায়। আর দেখুন কত সহজেই কিন্তু আমি নাড়ু গোপালের মাথার বালিশ এবং কোল বালিশ তৈরি করছি। খুব একটা সময় লাগবে না, এটা কিন্তু আপনি হাতেও তৈরি করতে পারবেন। যদি একবার দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই হাতে করতে পারবেন। আর কত ইজিলি কিন্তু আপনার নাড়ু গোপালের বালিশের বালিশ এবং কোল বালিশ কিন্তু নিজের হাতেই তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করছি যে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, কারণ আপনার আমার মনে হয় আপনাদের কোনো না কোনো কাজে লাগতে পারে। কারণ আমরা মাপ অনুযায়ী ছোট বড় যে কোনো ধরনের কিন্তু জিনিস বানাতে পারি। এখানে ছোট বলে আমরা এই ছোট জিনিস দেখেও কিন্তু আমরা বড় জিনিস বানাতে পারি, কারণ মাপ অনুযায়ী আমরা এর মাপে যেমন ছোট তেমনি মাপ বড় নিয়ে কিন্তু আমরা বড় বালিশের কভার এবং কোল বালিশের কভার কিন্তু বানাতে পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার কোল বালিশের কভার এর মাপ, ভেতরের অংশে মাপ আপনাদের দেখিয়ে দিলাম। আর এটা আমার দুই মাথায় কিন্তু মুড়ে নিতে হবে, মধ্যিখানে একটু ফাঁকা রাখতে হবে, সেখান দিয়ে আমার তুলো ভরতে হবে। এই দেখুন মিডিলে ফাঁকা রেখে দিয়েছি, এখান দিয়ে তুলো ভরতে হবে। আর এই দুই মাথায় কিন্তু আমার কুচি দিয়ে একটা পটি লাগাতে হবে, যাতে কোল বালিশের দুই মাথায় এটা থাকে। আপনারা জানেন অনেকে অনেকেই। তো মাথার পটিটি আপনি এইভাবে কাটতে পারেন। আর যেহেতু বালিশটি ছোট সেহেতু পটিটি আপনার ছোট করে কাটতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না।
তো এইভাবে কিন্তু আমি কোল বালিশের কভারটা কুচি দিয়ে নেবো দুই মাথায় নিয়ে, তারপরে কিন্তু আমি দুই মাথায় জুড়ে দেবো। তো দর্শক বন্ধু, আপনারা দেখতে থাকুন।